হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আজকে আপনাদেরকে একটা নতুন জায়গায় নিয়ে এসেছি। এটা হলো কুরমুন এবং কুবাজপুরের মধ্যেখানে কুবাজপুর ব্রিজের কাছে। তো এইখানে প্রতি বছর পয়লা জানুয়ারি মেলা বসে, ফিস্ট করে। তো জায়গাও খুবই অসাধারণ, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি জায়গাটা আর এইখানকার দৃশ্যগুলো দেখিয়ে দিচ্ছি, আর ব্রিজের আপনার আশেপাশের জায়গাও দেখিয়ে দিচ্ছি। চলো বন্ধুরা, এখন আমরা আছি ব্রিজের নিচে। ব্রিজের নিচে থেকে আবার ব্রিজটাকে দেখিয়ে দিই কতটা আপনার উচ্চতা আর কতটা গভীরতা আছে, এই দেখে নিন আপনারা। আর এই যে নদীটা যাচ্ছে, এটা হচ্ছে গিয়ে খড়ি নদী। আর এই দেখুন, আমরা উপরে উঠেও আপনাদেরকে দেখিয়ে দেবো ব্রিজটা। পিকনিকের পিকনিক করার জন্য আপনার ভালো ভালো জায়গায় আছে, দেখতে পাচ্ছেন। এইখানেও আপনার ফাঁকা টাইমে বসে একটু চিল করতে পারবেন। তো চলুন এবার ব্রিজের ওপরে যাওয়া যাক। খড়ি নদী বয়ে চলেছে, আর এইটা হচ্ছে গিয়ে কুবাজপুর ব্রীজ। এই চলে এসেছি ব্রিজের ওপরে। আর এই যে দেখছেন দাদারা ভিডিও করছেন। আর এই যে রাস্তা রয়েছে, রাস্তার দুই ধারে মেলা বসে না। আর এই নিচেটা এই নিচেটা যেটা জলাভূমি আছে, জলটা শুকিয়ে যায় মাঘ মাসে। তার মানে পৌষ সংক্রান্তিতে আপনার মেলাটা হয়, আর ফার্স্ট জানুয়ারিতে আপনার পিকনিক হয় না। দাদারা তাহলে এখানে তো অনেকদিন ধরে আসছে না, এখানকার সম্পর্কে যদি
আমি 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 এখানকার মেলাতে এসেছি আমি।
তাহলে যদি এখানে কেমন মেলা হয়, কীরকম কি ধুমধাম হয়, একটু যদি বলেন ভালোই হয় আমাদের।
ভালোই হয় এখানে। হ্যাঁ, এখানকার ভালোই ধুমধাম হয়, ভালোই এই সব লোক সংখ্যা আছে।
আচ্ছা, একটু বলুন এইখানকার সম্পর্কে।
হ্যাঁ, বার থেকে দূর দূরান্ত থেকে গাড়ি আসে। হ্যাঁ,
জায়গাটার নাম কি?
এই কুবাজপুর,
কুবাজপুর। এই ব্রিজটার নাম?
কুবাজপুরে ব্রিজ
আচ্ছা, মানে বেশি ভিড় হয় আপনার কখন, কোন সময়টা?
ওই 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 পয়লা জানুয়ারি আর ওই ওই পৌষ সংক্রান্তি।
আচ্ছা আচ্ছা। তো এই ব্রিজের মধ্যে দেখছেন লেখা আছে আপনার, আজকের দিন হোক সুন্দরতম, রামপ্রসাদ অয়েল মিল, কুরমুন, পূর্ব বর্ধমান। তো কুরমুন কুরমুন শাখার অন্তর্গত এটা। আর এই দেখুন ব্রিজটা কতটা খাদ আছে ব্রিজ থেকে আপনাদেরকে এটাও দেখিয়ে দিচ্ছি। আর এখানে দেখুন যত বেলা বসবে ছেলেপেলেগুলো আসবে একটু হ্যাং আউট করার জন্যে, টাইম পাস করার জন্যে। ভালোই জল বেড়েছে, কারণ কটা দিন আগে আপনার বৃষ্টি হয়েছিল, অনেকটা জল বেড়েছিল, আর ভালোই গভীরতা আছে। এই হচ্ছে কি আমাদের কুবাজপুর ব্রীজ। আর চলে এই চলে গেছে আমাদের খড়ি নদী। তো গাইস, আপনারা হ্যাং আউট করতে একবার এখানে আসুন, বৈকালের দিকে বেশ ভালোই লাগবে। তো আমরা এবার যাবো, রওনা দেবো বাড়ির দিকে। তো এই ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্ট করে, আর ভালো লাগলে লাইক করবেন। যারা নতুন আছেন তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।